প্রিয় মালতী মুক্তির পর থেকেই প্রশংসায় ভাসছে মেহজাবীন চৌধুরী। সম্প্রতি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মেহজাবীন অভিনীত প্রিয় মালতী। 15 বছরের অভিনয় ক্যারিয়ারে প্রথমবারের মতো দেশের সিনেমা হলে মুক্তি পেল তার সিনেমা। মুক্তির প্রথম দিন থেকেই দর্শকদের উচ্ছ্বাসে ভাসছেন তিনি। গত 20 ডিসেম্বর সিনেমার প্রথম হাউসফুল শো শেষে উপস্থিত দর্শকরা দাঁড়িয়ে করতালি দিয়ে অভিবাদন জানান অভিনেত্রী ও নির্মাতা শঙ্খ দাশগুপ্তকে। প্রিয় মালতী একটি সংগ্রামী নারীর জীবনের গল্প, যা সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। সিনেমাটি এরই মধ্যে কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অব ইন্ডিয়াতে প্রশংসিত হয়েছে। তার প্রথম সিনেমা সাবা ইতোমধ্যে টরন্টো ও বুসান ফিল্ম ফেস্টিভ্যালে প্রশংসিত হয়েছে। প্রিয় মালতী নিয়েও কায়রো ও ইফি ফেস্টিভ্যালে সাড়া ফেলেছেন। মেহজাবিনের মতে, যারা গল্পের সিনেমা পছন্দ করেন তাদের কাছে প্রিয় মালতী দারুণ লাগবে।